আজকে তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে মুড়ি দিয়ে। তো মিক্সির মধ্যে বেশ কিছুটা মুড়ি নিয়েছি, এটাকে একদম গুঁড়ো করে নেবো, মানে ছাতু বানিয়ে নেবো, মুড়ির ছাতু। ছোটবেলায় তো খুব খেয়েছি মুড়ির ছাতু, বেশ চিনি দিয়ে খেতে বেশ ভালো লাগে। তো দেখো এখন পুরো একদম মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি, ছাতু বানিয়ে নিয়েছি। তো চলো কি রেসিপি তোমাদের সাথে শেয়ার করি। তো একদমই ক্রাঞ্চি হবে এই রেসিপিটা মুড়ির গুঁড়ো করে দিলে। আর ঘরে যদি বেসন থাকে তো বেসন দিয়ে আমরা বেশিরভাগ সময় বানাই। তো আজকে ভাবলাম মুড়ি দিয়ে তোমাদের সাথে শেয়ার করি। বেসন ঘরে আছে, তো আজকে আর ইচ্ছা করলো না, ভাবলাম একটু অন্যরকম ভাবে বানাই। তো এখানে আছে মাছের ডিম। তো মাছের ডিম আমাদের খুব একটা খাওয়া হয় না, তো ভাবলাম যে মাছের ডিমটা বানাবো। তো মাছের ডিমের বড়া, তার জন্য পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি নিয়েছি। আর এই যে মুড়ি ছাতুটাকে গুঁড়ো মানে বানিয়ে নিয়েছি, এইটাকে দিয়ে বেসনের পরিবর্তে মুড়ির গুঁড়ো দিয়েই বানাবো। আর বেশ সফটও হয় আর ক্রাঞ্চিও হয়। আর একটু ভাবছি এর মধ্যে ধনে পাতা দেবো, ধনে পাতাটা দিলে বেশ ভালো লাগবে খেতে। আর যেহেতু মুড়ি বা চিড়ে বা চালের গুঁড়ো এগুলো দিয়ে যদি কোনো কিছু পকোড়া বা এরম টাইপের বড়া ভাজলে সেটা বেশ ক্রাঞ্চি হয় খেতে। তো এখন ওই সমস্ত কিছু মিক্স করে নিচ্ছি। আর ভাতের সাথে অনেকদিন বাদেই আজকে মাছের ডিমের বড়াটা খাবো। তো দেখো সব ভালো করে মাখা হয়ে গেছে। এবার এখন চটপট করে ওদিকে তেল গরম বসিয়েছি, তেল গরম হচ্ছে। আর দেখো কিছুটা ধনে পাতা দিলাম, আর একটু মেখে রেখেছিলাম তাই জন্য একটু কালারটা একটু চেঞ্জ লাগছে। তো ধনে পাতা দিয়েছি, আর ধনে পাতা দিলে তো বেশি ভালো একটা টেস্ট আসবেই। আর এখন এই গরম তেলে ছাঁকা তেলে ভেজে নেব। তো আমার হাজব্যান্ড একদমই মাছের ডিম খেতে চায় না, তবুও এক পিস খেয়েছিল, বললো যে অনেকদিন বাদে ঠিক আছে এক পিস দাও, তাও ছোট্ট দেখে এক পিস দাও এইরকম। তো মাছের ডিমের বড়া করে যে তরকারিটা করা হয় ওটা আগে খুব খেতাম, কিন্তু বিয়ের পরে আর খাওয়া হয় না, কারণ আমার হাজব্যান্ড আর মাছের ডিম ওই যে বললাম খেতে চায় না বলে। তো সেই তরকারিটা করলে বিশাল একটা তরকারি হয়, তো ওই জন্য আর করা হয় না। আর মাছের ডিম এমনি যদি থাকে মাছের সাথে অনেক সময় ঝোলে দিয়ে এমনি খেয়ে নিই, বড়া আর ভেজে খাওয়া হয় না। তো আজকে অনেক দিন বাদেই মাছের ডিমের বড়াটা করছি আর তোমাদের সাথে ভাবলাম শেয়ার করি। মুড়ি দিয়ে ভাজলে মানে মুড়ির ছাতুটা দিয়ে ভাজলে কোটটা বেশি মোটা হয় না, কিন্তু বেশ সফট আর মুচমুচে হয়।